আগে দেশের মানুষ খাবে, তারপর রপ্তানি হচ্ছে। তো কাজে বাণিজ্য মন্ত্রণালয় স্বাধীনভাবে এটা তারা দিয়েছেন।
I can assure you, এটা অনেক বিবেচনা করে এবং এটার জন্য আমি বহু বাহাবা পেয়েছি।
দর্শক মন্ডলী, আমাদের বাণিজ্য উপদেষ্টা বলছে ইলিশ মাছ রপ্তানি করার জন্য তাকে নাকি অনেকে বাহবা দিচ্ছে। তো আপনাদের কাছে একটা প্রশ্ন আমি রেখে যাচ্ছি যে এই বাহবাটা কে মূলত দিচ্ছে, অবশ্যই কমেন্টে একটু লিখবেন। দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওটিতে মূলত আমি সম্পূর্ণভাবে ইলিশ মাছ নিয়ে সাম্প্রতিককালে যে আলোচনা সমালোচনা তৈরি হয়েছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশের মানুষ ঠিকমতো ইলিশ মাছ খেতে পারছে না, অন্যদিকে আমরা দেখছি ভারতে তিন হাজার টন ইলিশ মাছ রপ্তানি করা হচ্ছে। এর ভিতরে আবার নিউজ পেলাম যে ইলিশ মাছ ধরা এবং বিক্রয় সম্পূর্ণ নিষিদ্ধ হতে যাচ্ছে খুব শীঘ্রই। তো সম্পূর্ণ বিস্তারিত আলোচনা আছে, মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, Muntaz Studio নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুন্না। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মন্ডলী, আমাদের মৎস্য এবং প্রাণী সম্পদ উপদেষ্টা বলেছিল যে বাংলাদেশের মানুষ এখন থেকে ইলিশ পাবে, আর কোনো ইলিশ মাছ রপ্তানি করা হবে না।
আগে দেশের মানুষ খাবে, তারপর রপ্তানি হচ্ছে। তো কাজে।
যখন এই ধরনের কথা বলেছিল নতুন করে দায়িত্ব নেওয়ার পরপরই, তখনই কিন্তু বাংলার মানুষ এই উপদেষ্টাকে খুব ভীষণভাবে বাহবা দিয়েছিল। আপনারা কিন্তু সকলেই বলেছিলেন যে ঠিক আছে, এটা দরকার আছে বাংলাদেশের জন্য, কারণ বাংলাদেশে ইলিশ মাছের কেজি প্রায় পনেরো থেকে দুই হাজার টাকা, পনেরোশো থেকে দুই হাজার টাকা মতো। তো বাংলাদেশের মানুষ ঠিক মতো ইলিশ খেতে পাচ্ছে না, অন্যদিকে ভারতে কিন্তু রীতিমতো সবসময় ইলিশ রপ্তানি করা হচ্ছে। তো যখন এই কথাটি বলেছিল যে ইলিশ আর রপ্তানি হবে না, সবাই খুব বাহবা দিয়েছিল। কিন্তু গত কয়েকদিন ধরে একটা নিউজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেয়ে গেছে যে বাংলাদেশ থেকে তিন হাজার টন ইলিশ ভারতে দুর্গা পূজা হবে, সেই পূজা উপলক্ষে ভারতে রপ্তানি করা হবে, এবং এই রপ্তানির যে সম্মতি সেটা কিন্তু দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। তো দর্শক মন্ডলী, রীতিমতো সবাই আবার বাণিজ্য মন্ত্রণালয়, অর্থ এবং বাণিজ্য মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছে তার কাছে প্রশ্ন করবে যে এই অবস্থায় বাংলাদেশের মানুষ ইলিশ খেতে পাচ্ছে না, আপনারা কেন ভারতে রপ্তানি করলো? তো তখন বাণিজ্য মন্ত্রণালয়ের যে উপদেষ্টা তিনি আবার বলছে যে এইটাতে এই তিন হাজার মেট্রিক টন ইলিশ যে ভারতে চলে যাচ্ছে, তিন হাজার মানে বোঝেন একশো কেজিতে হয় এক মেট্রিক টন, তো তিন হাজার মানে তিন হাজার মানে বুঝতে পারছেন কত কেজি যাচ্ছে। তো যখন এই কথা বলা হলো তখন বাণিজ্য মন্ত্রণালয়ের যে উপদেষ্টা তিনি বলল যে
এক্সপোর্ট এইগুলো যারা ইমোশনাল কথাবার্তা বলে ঠিক আছে বলুক, তাদের সে করি, এবং এটা আপনার I can assure you, এটা অনেক বিবেচনা করে এবং এটার জন্য আমি বহু বাহাবা পেয়েছি।
যখনই এই ইলিশ নিয়ে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হতে যাচ্ছে, তখনই কিন্তু মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের যে উপদেষ্টা, তাকে কিন্তু সবাই এবার প্রশ্ন করা শুরু করেছে যে আপনি বলেছিলেন যে বাংলাদেশ থেকে কোনো ইলিশ রপ্তানি হবে না, তাহলে কেন এখন ইলিশ রপ্তানি হচ্ছে? তখন তিনি আবার খুব সুকৌশলে বলছে যে এইটার অনুমোদন দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়, এটা ব্যাপারে তিনি কিছু জানেন না।
যেটা করেছে সেটা বাণিজ্য মন্ত্রণালয়, এর সাথে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নাই।
তো কথা হচ্ছে যে আপনি মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনে আছেন, আপনি প্রধান উপদেষ্টা, ওই মন্ত্রণালয়ের উপদেষ্টা, তাহলে আপনি জানবেন না এটা কিভাবে সম্ভব? দর্শক মণ্ডলী, যখন এটা নিয়ে বাংলার মানুষ তীব্র প্রতিক্রিয়া জানাতে শুরু করলো, তখন কিন্তু এই জায়গায় একটা নিউজ আবার আমরা দেখলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ইলিশ যে রপ্তানি করা হবে এইটা বন্ধের জন্য লিগাল নোটিশ দিচ্ছে সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। দর্শক মণ্ডলী, সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মাহমুদুল হাসান, তিনি কিন্তু লিগাল নোটিশ দিয়েছে এবং এই লিগাল নোটিশটা ইস্যু করা হয়েছে বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব, মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব, এনবিআর এর চেয়ারম্যান এবং আমদানি রপ্তানি সংক্রান্ত যে সচিব আছে তাদের বরাবর, যে কেন বাংলাদেশ থেকে এই ইলিশ রপ্তানি করা হবে এবং দ্রুত কেন বন্ধ করা হবে না, এই ধরনের একটা লিগাল নোটিশ দিয়েছে। দর্শক মণ্ডলী, যখন এইভাবে ইলিশ নিয়ে ইলিশ কাণ্ড তৈরি হচ্ছে দেশে, ওই সময় আবার একটা ঘোষণা আসলো, এটা খুবই মজা লাগলো যে আগামী মাসের অক্টোবর মাসের তেরো তারিখ থেকে নভেম্বর মাসের তিন তারিখ পর্যন্ত সকল ধরনের ইলিশ মাছ ধরা এবং বিক্রি নিষিদ্ধ। তার মানে যখন ইলিশ রপ্তানি করা শেষ, আমাদের দাদাদের দুর্গাপূজা করা শেষ, তখনই ইলিশ মাছ ধরা এবং বিক্রয় নিষিদ্ধ করে দিয়েছে। তাহলে এবার ভাবুন যে বাংলার মানুষ কিভাবে ইলিশ খাবে। ইলিশ মাছ এত ধরা পড়ছে বাংলাদেশে, তারপরে কিন্তু এখনো পর্যন্ত ইলিশের দাম কমছে না। আপনি বাজারে গেলেই বুঝতে পারবেন, কোনোভাবে ছোট ছোট ইলিশ তাও এক হাজার টাকার উপরে যেতে হবে আপনাকে। অর্থাৎ ভালো মানের একটা ইলিশ কিনতে হলে আপনাকে গুনতে হবে না, এক কেজি ইলিশ মাছ কিনতে হলে আপনাকে গুনতে হবে প্রায় দু হাজার টাকার কাছাকাছি। তো একজন সাধারণ মানুষ কিভাবে ইলিশ খাবে? যে মাছ বাংলাদেশের জাতীয় মাছ, যে মাছ বাংলাদেশেই সব থেকে বেশি উৎপাদন হয়, সব থেকে বেশি ধরা হয়, তাহলে এইভাবে যদি ইলিশ মাছ রপ্তানি হয় এবং দাম না কমে, ইলিশ মাছের স্বাদই যদি সাধারণ মানুষ গ্রহণ করতে না পারে, তাহলে সে মাছ বাংলাদেশে উৎপাদন হয়ে বা ধরেই লাভটা কি? এটা হচ্ছে কথা। দর্শক মণ্ডলী, যারা উপরে পর্যায়ে আছে বাহবা পাওয়ার জন্য ইলিশ মাছ রপ্তানি করছে, এই ধরনের বাহবা পাওয়ার দরকার নেই। দয়া করে বাংলার মানুষ যেন ইলিশ মাছ খেতে পারে সেটার ব্যবস্থা আপনারা করুন। তো আপনার এই ব্যাপারে কি জানাতে চাচ্ছেন অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।